সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar 24 এর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রামে। এই গ্রামের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের বাবু ভাই আজকে বেশ সুন্দর সুন্দর কালারফুল বেশ কিছু গরুর কালেকশন করছে। এই গরুগুলো 2025 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। তো এই গরুগুলা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই গরুগুলা জাত মান দাম দর বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলছে, টুকটাক চলছে।
আজকে কত পিস কালেকশন আছে?
আজকে কালেকশন আছে ভাই 10 পিস, আর আগের বিক্রি গরু আছে ঘরে।
10 পিস। তো ওইগুলোও আছে নাকি? আচ্ছা, তো আজকে 10 পিসের ভিতর ভাই কি কি জাতের আছে?
ভাই এখানে নেপালি গের আছে দুইটা, বাকিগুলো সব শাহিওয়াল, 8টা শাহিওয়াল।
সব শাহিওয়াল, মূলত শাহিওয়ালই বেশি আপনাদের মাঝে নাকি?
হ্যাঁ শাহিওয়ালই বেশি।
তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলা। দর্শক বন্ধুরা, মূলত ভাইরা মূলত শাহিওয়ালেরই ব্যবসা বেশি করে এবং শাহিওয়াল জাতের গরুরই কালেকশন থাকে তাদের কাছে। তো যদি শাহিওয়াল গরু নিতে চান সেক্ষেত্রে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বেশ সুন্দর সুন্দর হাই পার্সেন্টেজের শাহিওয়াল গরু আপনাদেরকে দিতে পারবে। তো এটা হচ্ছে সিরিয়ালে আজকের লটে 1 নাম্বার গরু। দর্শক, বাবু ভাই এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। দর্শক গরুটা একটু দেখেন, আপনারা বডি স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবেন যে এটা কি জাতের গরু এবং বেশ সুন্দর, বেশ কালারফুল এবং লাল টকটকে একবারে। কম্বলটা দেখেন এবং চূড়াটা দেখেন বেশ বড়। এটার বয়স কেমন আছে বাবু ভাই?
ভাই এটার বয়স মোটামুটি 24-25 মাস আছে।
24 থেকে 25 মাস।
জি।
ওজন কেমন হবে এই গরুটার?
এটার ওজন তো আশা করছি 5.5 মণ।
5.5 মণ। দর্শক 5.5 মণের ওজনের একটা গরু, 24 থেকে 25 মাস ওজন, বয়স। দাম কেমন রাখছেন ভাই এটা?
ভাই এটার দাম রাখবে 1,36,000 টাকা।
1,36,000 টাকা। এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
প্রতিটা গরুতে আপনারা আলোচনা করার সুযোগ পাবেন। এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু। এটা একটা 100 শাহিওয়াল জাতের গরু, আর বেশ বড়। বাবু ভাই এই গরুটা এটা কি জাতের গরু ভাই? 2 নম্বর শাহিওয়াল, 100 বিডের শাহিওয়াল জাতের গরু, বেশ লম্বা এবং হাইট খুবই ভালো।
এটাও শাহিওয়াল ভাই। এটা একটু শরীরে মাংস কম, বেশ লম্বা চড়া গরু, একদম লম্বা গরু, খুবই ভালো হয়।
আপনার দেখা যাচ্ছে 50-52-র এপারে ওপারে হবে, হ্যাঁ 52-র উপরে আছে।
52-র উপরে আছে ভাই এটা।
ওজন কেমন হবে বাবু ভাই এই গরুটার?
ভাই এটারও ওজন আশা করছি হয়তো 5.5 মণের কাছাকাছি।
5.5 মণের কাছাকাছি। দর্শক বেশ বড় একটা গরু, ওজন আপনার 5.5 মণের কাছাকাছি আছে। বয়স আপনার 24-25 মাস এরকম আছে নাকি বাবু ভাই?
জি জি ওরকমই সেম বয়স।
দাম কেমন রাখছেন এই গরুটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,38,000 টাকা।
1,38,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে তারপরেও আপনাদের। এটা হচ্ছে সিরিয়ালে 3 নাম্বার গরু, বেশ সুন্দর লাল টকটকে এবং হালকা কালো গলার ওখানে বেশ সুন্দর একটা কালার কম্বিনেশনের গরু।
একদম টকটকে।
আর চমৎকার দেখার মতো আজকে কালেকশন আছে বাবু ভাইয়ের কাছে। ভাই এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। দর্শক পিছন সাইডটা দেখেন বেশ মোটা, মানে গন্ডার বেশ মোটা, চুটটা বেশ লম্বা এবং কম্বলটা বেশ ঝুলন্ত, কানটা দেখেন বেশ লম্বা।
ভয় করছে তো, এই জন্য দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে।
বাবু ভাই এটার ওজন কেমন আছে এখন?
ভাই এটার ওজন আছে
5 মণ 10 কেজি। দাম কেমন কি রাখছেন এটার?
বাবু ভাই দাম কেমন রাখছেন এই গরুটার?
ভাই এটার দাম রাখবো হলো 1 লক্ষ।
1,30,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গরু। আজকে বেশ সুন্দর সুন্দর মোটা সোটা গরুর কালেকশন আছে বাবু ভাইয়ের কাছে।
একদম মোটা সোটা ভাই।
তারপরে আপনার এগুলা যদি আপনারা 25 পর্যন্ত রাখেন, বেশ একটা ভালো একটা মনে করেন মাংস লাগবে এই গরুগুলায়। তো এই গরুটার বয়স কেমন আছে বাবু ভাই?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন দাঁত ফাঁস হয়ে গেছে, যে কোনো সময় হয়তো এক সপ্তাহ 10 দিনের মধ্যে পড়ে যাবে।
ফাঁক হয়ে আছে।
হ্যাঁ, দাঁতে কিন্তু এটা নেপালি গির,
নেপালি গির। দর্শক আমরা একটু গরুটা আপনাদেরকে দেখাই। দেখেন নেপালি গির, নেপালি গির জাতের কানগুলো একটু লম্বা হবে, মাথায় দেহ এবং চুটটা বেশ বড় হবে। এই যে দেখেন, আর চুটের অবস্থা দেখেন এবং কালারটা দেখেন বেশ সুন্দর, লাল টকটক একবারে।
একদম লাল।
দাম কেমন রাখছেন বাবু ভাই এটা? 1,29,000 টাকা। আর সিরিয়ালে 5 নাম্বার গরুটা একটু দেখান। দর্শক এটাও গির জাতের গরু, পিছন সাইডটা দেখেন বেশ মোটা এবং বডি স্ট্রাকচারটা দেখেন, এগুলো ভবিষ্যতে আসলে 10 মণ 12 মণ এরকম ওজন নিবে একটা।
এটা গির জাতের গরু ভাই। হ্যাঁ, দুটা গির
হ্যাঁ, তো এই সাইডটা একটু দেখান,
ভাই, এগুলো ভবিষ্যতে মহিষের মতো তাজা হবে
মহিষের মতো হবে, একবারে ফ্রেশ গরু, কোনো খাম খোটা কিছু নাই, প্রতিটা গরু একবারে ফ্রেশ। তারপরে আপনারা সরজমিনে আইসে দেখে শুনে নিতে পারবেন গরু। বাবু এটা কত রাখছেন দাম গরুর?
ভাই। এটারও দাম রাখছে 1 লক্ষ।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে বাবু ভাই?
ভাই এটারও তো 5 মণের উপরে হবে।
5 মণের উপরে, মানে মোটা সোটা আছে একবারে। দর্শক এটা হচ্ছে আপনার সিরিয়ালে 6 নাম্বার গরু, এই যে লাল টকটকে, হালকা মনে হয় কাজলা লাল নাকি বাবু ভাই?
মোটা চামড়া
যাকে কাজলা লাল, খয়েরি লাল, সরি।
এটা খয়েরি লাল বলে, কাজ লাল না, এটা খয়েরি লাল। কিন্তু এই সেওয়ার মধ্যে আছে তো, ওর জন্য ওরকম মনে হয়।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে খয়েরি লাল, কাজলা লাল না, এবং চামটা দেখেন একবারে পাতলা। হ্যাঁ, সিরিয়ালে আপনার এটা হচ্ছে 6 নাম্বার গরু, বেশ মোটা সোটা একটা গরু, ডাবল লাভির গরু, পা গুলো বেশ মোটা। আসলে পা হাত পা গুলো মোটা না হলে কিন্তু ভবিষ্যতে ওয়েট নিতে অনেক সমস্যা করে গরুগুলায়। তো এটা কত রাখছেন বাবু ভাই দাম?
ভাই এটার দাম রাখছে হলো 1,26,000।
1,26,000 টাকা। দর্শক এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার গরু, 1,26,000 টাকা। সিরিয়ালের 7 নাম্বার গরু, ডাবল লাভির গরু। প্রতিটা গরুতে আপনার ডাবল লাভি আছে। আসলে লাভি, কম্বল, চূড়া এগুলো হচ্ছে গরুর সৌন্দর্য।
ডাবল
তারপরে পার্সেন্টেজ দেখে, জাতমান দেখে গরু নেবেন।
ডাবল
হ্যাঁ, পার্সেন্টেজে খুবই ভালো আছে।
ভাই জাত দেখে যদি না নেন তাহলে কখনোই সম্ভব না।
আগে জাত চিনতে হবে,
হ্যাঁ, আপনি গরু সস্তা পাইলেন, এসে দেশি গরু কিনে নিয়ে গেলেন, বছর ধরে খাইয়ে টাকার লাভ নেই।
খাওয়ানোর টাকায় উঠতেছে না গরুতে।
জি হ্যাঁ
এটা কত রাখছেন বাবু ভাই দাম?
ভাই, এটার দাম রাখবো হলো 1,24,000।
কত রাখছেন বাবু ভাই এটা?
এটার দাম 24,000।
1,24,000 টাকা। আজকে কি এটাই কি সর্বনিম্ন না আরো কম আছে?
না আর কম নাই ভাই, এটা সর্বনিম্ন।
এটাই সর্বনিম্ন 1,24,000 টাকা। তারপর তো লাস্টে একটা দর্শকের উদ্দেশ্যে একটা ধামাকা আছে নাকি?
অবশ্যই
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালে 8 নাম্বার গরু, বেশ মোটা বাবা। এই গরুটা কিন্তু চমৎকার একটা গরু, দেখার মতো, বেশ মোটা সোটা, হাইট মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো আছে এবং শিংকলি আছে, কানটা বেশ সুন্দর, কম্বলটা দেখেন বেশ চওড়া এবং চাম একবারে পাতলা, একবারে পাতলা, মানে চামের সাথে কিছু নাই।
একদম দেখার মতো মোটা সোটা।
এই গরুটার ওজন কেমন আছে বাবু ভাই?
ভাই এটার ওজন মোটামুটি 5.5 মণ।
5.5 মণ। আর দর্শক 5.5 মণ আছে এই গরুটার ওজন। সিরিয়ালে 8 নাম্বার গরু। আর দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন গরুর এবং বডি স্ট্রাকচারটা দেখেন। আর দাম কেমন রাখছেন বাবু ভাই এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,33,000।
1,33,000 টাকা। সিরিয়ালের 9 নাম্বার গরু, আজকের লটের সিরিয়ালের 9 নাম্বার গরু, বেশ সুন্দর দেখার মতো, শিংকলিটা একবারে হালকা।
একদম সিন্ধি শাহিওয়াল।
এটার ওজন কেমন হবে বাবু ভাই?
এটা জাতো ভাই, সিন্ধি শাহিওয়াল ভাই এটা।
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা, এটারও তো বয়স মনে হয় 23-24 মাসের মতো আছে না? আজকে তো মনে হয় একটা গরুরও মনে হয় দাঁতা নাই, প্রতিটা গরুরই দাঁত ফাঁক হয়েছে,
না দাঁত নাই, খালি ওইখানে দুইটা গরু দাঁত ফাঁস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো 1,29,000।
1,29,000 টাকা। আজকের লটের শেষ 10 নম্বর গরু নাকি দর্শক? আজকের লটের বাবু ভাই শেষ 10 নম্বর গরু, বেশ মোটা সোটা আর দেখার মতো আজকে কালেকশন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। বাবু ভাই, এটাও কি একটা 100 ব্রিডের শাহিওয়াল গরু?
এটা 100। আমি বললে তো হবে না, দর্শকেরা দেখে না।
আচ্ছা, এই দর্শকরা দেখলেই বুঝতে পারবে। আর দর্শক এই যে শাহিওয়ালের বৈশিষ্ট্য ডাবল লাভি এবং কম্বল এবং চূড়া। এই গরুটার ওজন কেমন হবে বাবু ভাই এখন?
ভাই এটার ওজন আশা করছি 5 মণ, হয়তো 2-5 কেজি কম বেশি 5 মণ।
5 মণ থেকে 2-4-5 কেজি কম বেশি আছে নাকি?
জি ভাই এটার দাম রাখছে হলো 1,26,000, 27,000।
দাম কেমন রাখছেন? 1,27,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। আর দর্শক বন্ধুরা, এই যে এইগুলো হচ্ছে আপনার বাবু ভাইয়ের আজকে এক্সক্লুসিভ কালেকশনের লট 10 পিস। আমরা আপনাদেরকে এই 10 পিসের দাম কাইটা কাইটা 30, 22, 25, 27, 28 এরকম দাম জানাইছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি লট আকারে নেন, লটে একটা ধামাকা থাকছে বাবু ভাই। বাবু ভাই, এই যে 10 পিস গরু আপনার আছে, আমরা তো কাইটা কাইটা দাম জানালাম 30, 22, 28, 25, এগুলো বাদ দিয়ে লট কেমন রাখছেন?
বাদ দিয়ে লটে যদি কোনো ভাই নেয় তাহলে দাম রাখবে 1,23,000।
1,23,000 টাকা
35, 36, 28, 32 সব বাদ 1,23,000 টাকা সবগুলো প্রতি।
প্রতি পিস। এর ভিতরে কি ভাই আলোচনা করার সুযোগ আছে?
ভাই আলোচনা করার সুযোগ নাই, তবে সম্মানে থাকবে ভাই অবশ্যই।
সম্মানীয় থাকবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, 1,22,000 টাকা প্রতি পিস।
যে ভাই নেবে সম্মান।
এর ভিতরে যদি আপনারা সরি 23,000 টাকা না ভাই?
23,000 টাকা ভাই, ভাই হ্যাঁ হ্যাঁ 23,000।
দর্শক বন্ধুরা, এই 10 পিস গরু আপনার 1,23,000 টাকা প্রতি পিস লট। যদি আপনাদের ভালো লাগে বা যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বাবু ভাইয়ের সাথে। আর বাবু ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রাম। বাবু ভাইয়ের বাসায় আইসা দেখে শুনে গরু নিতে পারবেন আপনারা। তো আজকে এগুলো ছিল কালেকশন বাবু ভাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।